ইউসুফের প্রেমে পাগল বিবি জুলাইখা, মোর নবীর প্রেমে পাগল সারা দুনিয়া। চিল্লে বলে নারে তাকবীর। ইউসুফের প্রেমে পাগল বিবি জুলাইখা, মোর নবীর প্রেমে পাগল সারা দুনিয়া। মারহাবা মারহাবা ধ্বনি দিতে চায়, মারহাবা মারহাবা ধ্বনি দিতে চায়, চাঁদের থেকেও আরো জ্যোতি নবী দয়াময়। চাঁদনি রাতে আমি ভাবি নিরালায়, চাঁদনি রাতে আমি ভাবি নিরালায়, চাঁদের থেকেও আরো জ্যোতি নবী দয়াময়। নারী তাকবীর, নারী তাকবীর। রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান। রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান। ইমানে রঙে রাঙাও হে ভাই, ইমানে রঙে রাঙাও হে ভাই, তোমারে দিল বাগান। রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান। রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান। তওবা করো তবেই পাবে পাকি মানের শান, শেষ দশকের তে কাফে খোঁজো কদরের রাত। জোরে হবে না, চিল্লে হবে না, নারে তাকবীর। তওবা করো তবেই পাবে পাকি মানের শান, শেষ দশকের তে কাফে খোঁজো কদরের রাত। রমজানে যে না পাই ক্ষমা, রমজানে যে না পাই ক্ষমা, সেই তো হয় যে নাদান। রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান। রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান। ইমানে রঙে রাঙাও হে ভাই, ইমানে রঙে রাঙাও হে ভাই, তোমার দিল বাগান। রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান। জওয়ানেরা, মুরব্বিয়ানগণেরা, তাই আপনাদেরকে বলবো, জবান পরিশুদ্ধ করেন, জবান দিয়ে মিথ্যা কথা বলবেন না, জবান দিয়ে কখনো গালিগালাজ করেন না, এই জবান দ্বারা অন্যের গীবত গিল্লা করবেন না। আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন বলে, ওই জবানটা খারাপ যে জবানটা নিজের নিয়ে নয় অপরের নিয়ে বেশি চিন্তায় পড়ে থাকে। এই পবিত্র মাহে রমজানে আল্লাহর বান্দারা সারাদিন পানাহার থেকে বিরত থাকবে, থাকবে কি থাকবে না? এই পবিত্র মাহে রমজানে রোজা রাখবে, কিন্তু সারাদিন পানাহার স্ত্রীর সম্ভোগ থেকে বিরত থাকবার পরেতে একটা মানুষ তথাপিও আল্লাহ পাকের দরবারে ভক্ষণকারী দরজা পায়। কিসের দরজা? ভক্ষণকারী মানে কিছু খায়। ওদের পরিচিতি, ওদের ডেফিনিশন, রোজায় থেকে যেন ভক্ষণকারী না হয় ওই সম্পর্কে সজাগ থাকা লাগবে কি লাগবে না? আমার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন, আমার নবী দুনিয়ার জমিনে মানুষকে বললেন, গীবত করো না, পরনিন্দা পরচর্চা করো না, কেননা আল গীবাতু আশাদ্দু মিনাল জিনা। গীবত হলো এমন একটা নোংরাতর অপরাধ, জিনা করলে যতটা গুনাহ হয় তার চাইতেও বেশি গুনাহ হয় গীবতে। আমার ভাইয়েরা জেনে রাখবেন, মাহে রমজানে রোজা রাখবার পরেতেও একজন ভক্ষণকারীর দরজা পাই হলো তারা রমজানে রোজা রেখেছে, অন্যের নিয়ে গীবত করে বেড়ায়। আর গীবত করার নামান্তর হলো একজন মরা ভাইয়ের গোশত ভক্ষণ করা। নিজের ভাইয়ের দেহের গোশত ভক্ষণ করলে ওই মানুষটা তো ভক্ষণকারীর দরজা পায়। আমার ভাইয়েরা, তাই আমাকে গীবত থেকে বাঁচতে হবে। দুনিয়ার বুকে মুসলমান কখনো গীবত করবে না, দুনিয়ার জমিনে মানুষ কখনো মিথ্যা কথা বলবে না। এই জবান আল্লাহ পাক আমাদের জন্য দিয়েছে। জবানটা মানুষের সঙ্গে যেমন ভাবে কথা বলবেন সেম টু সেম কথা অন্তরের সঙ্গে জবানের সাথে রাখেন। খবরদার ছলচাতুরির ছলনায় নেবে না, দুনিয়ার মানুষের সঙ্গে তালবাহানা করবেন না। মানুষকে ধোকা দিলেও যদি তুমি জয়লাভ করো, আল্লাহ পাকের দরবারে তুমি কিন্তু বুদ্ধিমান হতে পারোনি। ওয়াদা করলে ওয়াদা খেলাপ করা যাবে না, কেননা এই ওয়াদা করা জবান দিয়ে, কথা ঠিক কিনা? জবান দিয়ে প্রতিশ্রুতি দিয়েছে, এই জবানটা প্রতিশ্রুতি ভঙ্গ করা যাবে না। প্রতিশ্রুতি ভঙ্গ করলে মোমেনের পরিচয় সে অর্জন করে না, ওই মানুষটার পরিচয় হয়ে যায় মুনাফিকের দরওয়াজা।
আমি সেই কথা বলছিলাম, মুজাদ্দিদে জামান দাদা পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, তিনিও মানুষ, আমিও মানুষ। তিনি দোয়া চাইলে আল্লাহর দরবারে কবুল হলো, আমার দোয়া কেন কবুল হলো না? আমার দোয়া আল্লাহর দরবারে কেন না মঞ্জুর হবে? একটা বারের জন্যে আমাকে চিন্তা করা কি লাগবে না? চাঁদনি রাতে আমি ভাবি নিরালায়, চাঁদনি রাতে আমি ভাবি নিরালায়, চাঁদের থেকেও আরো জ্যোতি নবী দয়াময়। জোরে হবে না, চিল্লে হবে না, নারে তাকবীর। চাঁদনি রাতে আমি ভাবি নিরালায়, চাঁদনি রাতে আমি ভাবি নিরালায়, চাঁদের থেকেও আরো জ্যোতি নবী দয়াময়। চিল্লে বলে, নবী এলো আরবেতে মা আমেনার ঘরে, নূর নবীর জ্যোতিতে সেই ঘর ঝলমল করে। চিল্লে হবে, নারে তাকবীর, নারে তাকবীর। নবী এলো আরবেতে মা আমেনার ঘরে, নূর নবীর নূরে সেই ঘর ঝলমল করে। মারহাবা মারহাবা ধ্বনি দিতে চাই, মারহাবা মারহাবা ধ্বনি দিতে চাই, চাঁদের থেকেও আরো জ্যোতি নবী দয়াময়। চাঁদনি রাতে আমি ভাবি নিরালায়, চাঁদনি রাতে আমি ভাবি নিরালায়, চাঁদের থেকেও আরো জ্যোতি নবী দয়াময়। জোরে হবে না, চিল্লে হবে না, নারে তাকবীর, নারে তাকবীর। ইউসুফের প্রেমে পাগল বিবি জুলাইখা, মোর নবীর প্রেমে পাগল সারা দুনিয়া। চিল্লে বলে, নারে তাকবীর। ইউসুফের প্রেমে পাগল বিবি জুলাইখা, মোর নবীর প্রেমে পাগল সারা দুনিয়া। মারহাবা মারহাবা ধ্বনি দিতে চায়, মারহাবা মারহাবা ধ্বনি দিতে চায়, চাঁদের থেকেও আরো জ্যোতি নবী দয়াময়। চাঁদনি রাতে আমি ভাবি নিরালায়, চাঁদনি রাতে আমি ভাবি নিরালায়, চাঁদের থেকেও আরো জ্যোতি নবী দয়াময়। নারী তাকবীর, নারী তাকবীর। আমার ভাইয়েরা, মুক্তাসার করব, একেবারে দেখতে দেখতে 2 ঘন্টা অতিক্রম হয়ে গেল। রব্বুল আলামিন বলে দিলাম, আমি আল্লাহ তাআলা ঘোষণা দিলাম, কুতিবা আলাইকুমুস সিয়াম, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের জন্য রোজা ফরজ করা হলো। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তী মানুষদের প্রতি যেমন ভাবে রোজা ফরজ ছিল। আর এই রমজানে রোজা দিয়েছি শুধু উদ্দেশ্য হলো একটাই, যাতে করে তোমরা রোজা রেখে মুত্তাকি হতে পারো। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে রমজানে রোজা আল্লাহ দিলেন বান্দার মুত্তাকি হওয়ার জন্য, বান্দা যাতে পরেশগারি হয়। কিন্তু রোজায় রেখে হাইবিট হাইবিট মিথ্যে কথা বলে এরকম লোক বাপ আছে না নেই? রোজা আছে, অথচ যখন রোজার টাইম টেবিল এখনো যায়নি, কিন্তু ইয়াং স্টাফ যুব সমাজ সব সারাদিন এই ফোনলে শুধু এইদিকে এরকম শুধু এরম এরম করে ঠেলতে, এরম করে ঠেলে, কি হয় শুধু জেকের করতে বলতে শুধু মার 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 আসে রোজায়, কিন্তু ঠেলা দিচ্ছে একে দে। আচ্ছা, শয়তান ওর কাছে আসে না গেছে, একদম পুরো ভর করে বসে রয়েছে। আহা, রোজায় থাকলো, মুত্তাকি হতে পারলো না, এটা হচ্ছে তার জীবনের চরম ব্যর্থতা। রোজা রাখে মুসলমানের ভিতরে হিংসাত্মক প্রবণতা কমে না বাড়ে? বাড়ে। আহা, রোজা রাখবার পরেতেও অপরের নিয়ে পরনিন্দা, পরচর্চা, গীবত গেল্লা করে কি করে না? আচ্ছা, এ প্রকৃতপক্ষে এর জন্যে আল্লাহ যে উদ্দেশ্য রোজা দিয়েছে, এর উদ্দেশ্য কি পরিপূর্ণভাবে সার্থক হলো? আল্লাহ বলেছে মুত্তাকি হ। যারা মুত্তাকি হয় তারা কি গীবত করে? যারা মুত্তাকি হয় কখনো তারা মিথ্যা বলতে পারে না। মুত্তাকি যারা হবে ফ্রি ফায়ার খেলতে পারে না। মুত্তাকি যারা হবে তাসের আড্ডাতে বসে না। মুত্তাকি যারা হয় এরা কিন্তু গ্রুপ লোন চালাতে পারে না। রোজায়ও আছে, ভাবি আবার গ্রুপ লোনের চেয়ারম্যান হয়েও বসে রয়েছে। আহা, তবে এদিককার চাষিরা ভাবিরা এসব গ্রুপ লোন টোন চেনে না, যা বলিস আমাদের 24 পরগনার দিকে।
এখানে সব মা আয়েশার উত্তরসূরি, এখানে সব খাদিজার উত্তরসূরি রে। এরা স্বামীরে এত ভালোবাসে, স্বামীরে বলতে তোমার একা জাহান্নামে গেলে ভাল লাগবে না, বরং দুজন একসাথে যাবান, দুজন ওখানে গিয়ে সুন্দর করে খোঁজ গল্প করব। আল্লাহ বলতে আয়, আমার জাহান্নাম তোদের লোয়ার জন্য পুরো এরম হা করছে রে, আসবি সুন্দর খাতির আদর যত্ন করব, যেমন নতুন জামাই আসলি করে রে, জোড়া জোড়া ডিম, আহা এত সুন্দর আতির যত্ন না, খুব সুন্দর উত্তম আপ্যায়ন তাদের দেওয়া হবে। স্বামীর ভালোবাসায় যে সমস্ত মেয়েগুলা গ্রুপ লোনের চেয়ারম্যান হয়ে বসে সপ্তাহে সপ্তাহে ওই ক্যাশ জমা দিতে দাও, স্বামীরে আজকের অন্তত ডেকে বলবা, যদি খেটে খেতি দেওয়ার মুরত থাকে তবে রাখ, আর নালে তোর জন্যে হারাম খাবো না, তোর জন্যে জাহান্নামে যাব না। তুই মদ্দা লোক নয়, বরং তুই মদ্দা রূপে হিজড়া হয়েছিস, যার কারণে তোর বউটাকে আজকে গ্রুপ লোনে পাঠিয়েছিস। মুত্তাকি হও, মুত্তাকি হবার মতো হও। দেখতোস না ভেটকি মাছ শুধু শুধু ঘন ঘন একবার হুমকি দিচ্ছে, আর এরা একেবারে হুমড়ি খেয়ে পুরো জড়সড় হয়ে পড়তেছে রে। আহা, এ ভালোবাসা দেখিও না, ভালোবাসা নবীর সুন্নাহ তরিকা মোতাবেক দেখাও। আমার ভাইয়েরা, আমার জওয়ানেরা, আমার মুরব্বিয়ান গণেরা, আলোচনা করছিলাম আল্লাহ পাক রব্বুল আলামিন মাহে রমজানের রোজা 3 নম্বর পদ্ধতিতে নাজিল করলেন। আল্লাহ পাক বললেন, ওগো আমার ইমানদার বান্দারা, মাহে রমজান যখন পাবে, এই মাহে রমজানে তোমরা রোজা রাখবে। বিশ্ব নবীর জীবদ্দশায় লক্ষ্য করে দেখা যেত, যাদের টাকা ছিল, যাদের ধন সম্পদ ছিল, আমার ভাইয়েরা, ওরা সময় মতো তারা রোজা রাখতো না, বরং টাকারও বিনিময়ে 60 করে এক একটা রোজার বিনিময়ে মিসকিন খাইয়ে দিত। চতুর্থ নাম্বারে আল্লাহ পাক পবিত্র কোরআন কারীমে আল্লাহ তাআলা আবার সূরা নাজিল করে বান্দা বান্দিকে উদ্দেশ্য করে বললেন, আজ থেকে ধনী গরিব দুস্থ অসহায় সবার জন্যে মাহে রমজানের রোজাটাকে আমি আল্লাহ পাক ফরজ করে দিয়েছি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার জওয়ানেরা, আমার মুরব্বিয়ান গদেরা, তবে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলা জানালেন, দুনিয়া জমিনে যারা মুসাফির হয়ে যায়, কিছু বান্দা যারা গরিব হওয়ার কারণে, আমার ভাইয়েরা যারা মুসাফির হালাতে থাকে, মুসাফিররত অবস্থাতে রোজা রাখলে কষ্ট হবে। কোন ইসলাম ধর্ম আমি পেয়েছি যাদের প্রতি আল্লাহ ইসলামের আইনকে আল্লাহ রুখসাত করেছে, ইসলামের আইন থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে স্বস্তি দান করেছে। মাহে রমজান পেলেও বান্দা কষ্ট হবে এমন কোনো কষ্টকর জিনিস আমি তোমার প্রতি চাপিয়ে দিই না। আমার ভাইয়েরা লক্ষ্য করে দেখতে পাবেন হাদিস পাকের ভিতরে এসেছে, আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন নবী বলে, মুসাফিরের জন্য আল্লাহ পাক মাহে রমজানের রোজা যে কদিন তার কাছ থেকে ছুটে যাবে, পরবর্তীতে সেই সমস্ত রোজাগুলা আদায় করে দিলে আদায় হয়ে যাবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। যারা পবিত্র মাহে রমজান পেল, এই পবিত্র মাহে রমজানে রোজা পাওয়ার পরেতেও রোজা যারা রীতিমতো পরিত্যাগ করে ইচ্ছাকৃত বশত খাওয়ার কারণে, সারাদিন রোজা রাখলে শরীর খারাপ হবে, তাই বলতেছে গায়ে এত সুন্দর গতর, রোজা রাখলে দেহ ঝরে পড়বে। আল্লাহ পাক এই সমস্ত হাইব্রিড মার্কা মুসলমানদের জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান রয়েছে। আয় আমার বান্দারা শুনে রাখো, মাহে রমজানে যদি রোজা না রাখো, তোমাদের এক একটা রোজার বিনিময়ে তোমাদেরকে কাজা এবং কাফফারা দুটোই আদায় করতে হবে। একটা রোজার বিনিময়ে একটা রোজা রাখবে, একটা রোজার কাফফারা হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেওয়ার কারণে ধারাবাহিকতার সঙ্গে 60টা রোজা রাখার রীতিনীতি আল্লাহ পদ্ধতি জানিয়ে দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত বান্দা বান্দাদের জন্য মাহে রমজানে রোজা একটা পরিত্যাগ করার কারণে 60 মানে 60টা রোজা ধারাবাহিকতার সঙ্গে রাখতে বললেন। যদি তুমি তাতেও সক্ষম না হও, 60 জন মিসকিনকে মধ্যম পরিমাণের খেতে দাও। আমার ভাইয়েরা, 60টা রোজা রেখে একটা রোজার কাফফারা আদায় করতে হবে। এত প্রকটতম আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর আইন ফরজটা মুসলমানদের জন্য দান করেছে। তবে আমার ভাইয়েরা, দুনিয়ার জমিনে মাহে রমজানে লক্ষ্য করে দেখতে পাবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলা তাদের জন্য মাহে রমজানে রোজাটাকে আল্লাহ রুখসাত দিয়েছে। বান্দা যদি তুমি অসুস্থ হয়ে থাকো, বান্দা যদি মনে মনে করো ডাক্তার আমাকে সাজেস্ট করেছে রোজা রাখবার কারণে যদি আমার জীবন চলে যাওয়ার আশঙ্কা থাকে, আল্লাহ তাই কোরআন কারিমে ঘোষণা দিয়েছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা একবার জোরে বলুন সুবহানাল্লাহ। বান্দা তোমার প্রতি কষ্ট হবে এমন কোন তোমার প্রতি ফরজ আইন আমি আল্লাহ চাপিয়ে দিই না। আমার ভাইয়েরা লক্ষ্য করে দেখবেন, মাহে রমজানে আমাদের বাড়িতে অনেক সময় দুগ্ধপোষ্য বাচ্চা গোলা মায়ের স্তনের দুধ পান করে। অনেক প্রেগনেন্সি গর্ভবতী মা যিনি এই অবস্থাতে গর্ভবতী অবস্থাতে পৌঁছে যায়, ওনার যদি মনে মনে আশঙ্কা হয় আমার বাচ্চা ক্ষুধার কষ্ট পাবে, আমার বাচ্চা সময় মতো স্তনের দুধ পাবে না, বাচ্চাটার জীবন চলে যেতে পারে, বাচ্চাটা সারাদিন সারাদিন যদি দুধ না পায় আমার বাচ্চাটার শরীর অসুস্থতা দেখা দিতে পারে। এই সমস্ত নারীদিগের জন্যে আল্লাহ পাক কিছু দিনের জন্যেও হলো তাদের রুখসাত দিয়েছে। তবে আপনার শরীর সুস্থ, কিন্তু সুস্থতা থাকবার পরে রে রমজানে রোজা আসলে বিভিন্ন রকমের ভাবভঙ্গিমা তৈরি করে, বলে পেটে অ্যাসিড হয়েছে, বলে কি বলে না, বলে পেছন খারাপ, সামনে খারাপ, ডাইনি খারাপ, বামি খারাপ, মাথা খারাপ, তলা খারাপ, ও বান্দার সব খারাপ। তার কারণ ও জাহান্নামে যাবে বলে বিভিন্ন রকম ছল চাতুরির বাহানা দেখিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম থেকে বাঁচতে চায়। আমার ভাইয়েরা, জাহান্নাম সম্পর্কে সচেতন হয়ে যাও, কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নাম সম্পর্কে বলেছে, আয় আমার বান্দা বান্দি শুনে রাখো, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, অকুদুহান নাস ওয়াল হিজারা, ওই জাহান্নামার কাঠ হিসাবে যাদের ব্যবহার করা হবে ওরা হবে আমার সীমা লঙ্ঘনকারী বান্দা। আল্লাহ পাকের জমিনের উপরের বড় বড় পাথরগুলাকে আল্লাহ জাহান্নামার কাঠ বানিয়ে দেবে। আমার ভাইয়েরা লক্ষ্য করে দেখতে পাবে, এই পবিত্র মাহে রমজানে যারা রোজা রাখে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মুখ থেকে সুন্দর একটা সুমধুর জাতীয় সুগন্ধি বার করে দেয়, যে সুগন্ধিটা আল্লাহর কাছে এতটাই পছন্দনীয়, এতটাই মর্যাদাবান, বান্দার মুখের সুগন্ধিটা যেন মেশকে আম্বারের চাইতেও আল্লাহর কাছে মর্যাদাবান হয়ে যায়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। নারাই তাকবীর, নারাই তাকবীর। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
একবার কলমা জিকির, কালমায়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কাঁদে উম্মত, কাঁদে মুমিন, কাঁদে মুমিনা। জোরে বলুন সুবহানাল্লাহ, চিল্লে বলে নারে তাকবীর, নারে তাকবীর। কাঁদে উম্মত, কাঁদে মুমিন, কাঁদে মুমিনা, কাঁদে উম্মত, কাঁদে মুমিন, কাঁদে মুমিনা। খালি ভুবন, খালি ভুবন রইল পড়ে, মোর নবী এলো না। কাঁদে উম্মত, কাঁদে মুমিন, কাঁদে মুমিনা। আল্লাহুম্মা সাল্লি আলা। আসবে না নবী আর এ ভুবনে, পাব না দেখায় আর এ জীবনে। আসবে না নবী আর এ ভুবনে, পাব না দেখায় আর হে জীবনে। দেখা দিও দেখা দিও দয়ার নবী বিচারের দিনে। কাঁদে উম্মত, কাঁদে মুমিন, কাঁদে মুমিনা। কাঁদে উম্মত, কাঁদে মুমিন, কাঁদে মুমিনা। খালি ভুবন রইল পড়ে, মোর নবী এলো না। কাঁদে উম্মত, কাঁদে মুমিন, কাঁদে মুমিনা।
অসহায় এ দুনিয়ায় আমি যে, সুপারিশ করো গো নবী দয়াময়। অসহায় এ দুনিয়ায় আমি যে, সুপারিশ করো গো নবী দয়াময়। আশা ছিল আশা ছিল করব জিয়ারাত নবীজির রওজায়। কাঁদে উম্মত কাঁদে মুমিন কাঁদে মুমিনা, কাঁদে উম্মত কাঁদে মুমিন কাঁদে মুমিনা। খালি ভুবন রইল পড়ে মোর নবী এলো না। কাঁদে উম্মত কাঁদে মুমিন কাঁদে মুমিনা। আল্লাহুম্মা সাল্লি আলা। ও আল্লাহ পাকের বান্দারা, আল্লাহ নবী বিশ্ব নবী আমার আখির জামানা নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবীর বিবি আমাদের আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা। আরে আল্লাহ নবীর জিন্দেগিতে আল্লাহ তাআলা যত বিবি দান করলেন, আমার নবীর সবচেয়ে কাছের তম, আমার নবীর সবচাইতে মহব্বতের বিবি নাম হলো তার হযরতে আয়েশা রাদিয়াল্লাহু আনহা। আল্লাহ নবী বিবি আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা, উনি বিবরণ দেন, আল্লাহ নবী বিশ্ব নবীকে আমি মাহে রমজানের আগে পরিপূর্ণভাবে আমার নবীকে প্রিপারেশন প্রস্তুতি নেওয়ার জন্যে আল্লাহ নবীকে শাবান মাসে বেশি বেশি রোজা রাখতে দেখেছি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
মাহে রমজান আসবে, কিন্তু নবী আগের থেকে প্রস্তুতি নেওয়ার জন্য কি করতেন? এই শাবান মাসে রোজা রাখতেন। আহা, আমাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বিবরণ দিতেন নবীর টোটাল লাইফ স্টাইলটা কি। নবীর সহচর্যে বিবি হিসাবে শুধু থেকেছেন তা না, বিবির পরিচয় যেমন বহন করেছে, পাশাপাশি আমার নবীর জীবন চরিত্রটাকে নিজে সুন্দর করে লিপিবদ্ধ করেছেন। একবার জোরে বলে, পৃথিবীর বুকে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহার জোড়া মেলে না।